জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী আজ। তিনি ছিলেন একাধারে কবি, সঙ্গীতজ্ঞ, ঔপন্যাসিক, গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক, সাংবাদিক, চলচ্চিত্রকার, গায়ক ও অভিনেতা। তিনি বাংলা তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়া থানার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম দুখু মিয়া, বাবার নাম কাজী ফকির আহমেদ ও মা জাহেদা খাতুন। কাজী নজরুল ইসলাম চিরপ্রেমের কবি, আবার বিদ্রোহী কবিও। বাংলা কবিতায় নজরুলের আবির্ভাব একেবারেই উল্কার মতো। বলবীর বল উন্নত মমশির, এমন উচ্চারণে তিনি নিজেকে একটু আলাদাভাবেই চিনিয়েছিলেন। তিনি যেমন ছিলেন নির্ভীক, তেমনি রোমান্টিক। রোমান্টিকতার অতিশয্য ও অভিমানে ভরা তার অনেক গান শত শতকের অনেকটা সময় ধরে বাঙালির হৃদয়ের রাজ্যে বিচরণ করছে। অধিকাংশ গান সুর প্রধান, বৈচিত্র্যপূর্ণ সুরের লহরী কাব্যকথাকে তরাঙ্গিত করে এগিয়ে নিয়ে যায়। তিনি বৈচিত্র্যময় অসংখ্য রাগ রাগিনী সৃষ্টি করে বাংলা সঙ্গীত জগৎকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন। তার কবিতা ও গান মানুষকে যুগে যুগে শোষণ ও বঞ্চনা থেকে মুক্তির পথ দেখিয়ে চলেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার গান ও কবিতা ছিল প্রেরণার উৎস। তিনি উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে অন্তিম শয্যায় আছেন জাতীয় কবি। আজ সারা দেশে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে নজরুল জয়ন্তী। জাতীয় পর্যায়ে কুমিল্লায় আজ রবিবার শুরু হচ্ছে তিন দিনব্যাপী অনুষ্ঠান। এবারের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থান, কাজী নজরুলের উত্তরাধিকার।